হযরত ইউসুফ আলাইহিসসালামের পিতার নাম ছিলেন ইয়াকুব ইবনে ইসহাক ইবনে ইব্রাহিম আলাইহিসসালাম। তারা সবাই কেনন বা ফিলিস্তিনের হেব্রনের বাসিন্দা ছিলেন। ইয়াকুব আলাইহিসসালামের দ্বিতীয় স্ত্রী রাহিলের গর্ভে জন্ম নেন ইউসুফ আলাইহিসসালাম ও বিন ইয়ামিন। বিন ইয়ামিনের জন্মের পরপরই তার মা ইন্তেকাল করেন। হযরত ইয়াকুব আলাইহিসসালাম মিশরে ছেলে ইউসুফ আলাইহিসসালামের সঙ্গে ১৭ বছর, মতান্তরে ২০ বছরের বেশি সময় কাটান। এরপর ১৪৭ বছর বয়সে সেখানে ইন্তেকাল করেন। ইন্তেকালের সময়ে ওসিয়ত করে যান যেন তাকে বাইতুল মোকাদ্দাসের কাছাকাছি হেব্রনে পিতা ইসহাক আলাইহিসসালাম ও দাদা ইব্রাহিম আলাইহিসসালামের পাশে সমাহিত করা হয়। ওসিয়ত মতে ইয়াকুব আলাইহিসসালামকে সেখানেই সমাহিত করা হয়। এলাকাটি এখন আল খলিল নামে খ্যাত। হযরত ইউসুফ আলাইহিসসালাম ১১০ বছর বয়সে মিশরে ইন্তেকাল করেন। তাকেও হেব্রনের একই স্থানে সমাহিত করার জন্য সন্তানদের ওসিয়ত করে যান। এর দ্বারা বাইতুল মোকাদ্দাস অঞ্চলের বরকত ও উচ্চ মর্যাদা প্রমাণিত হয়। ইয়াকুব আলাইহিসসালামের বংশধারা বনি ইসরায়েল নামে খ্যাত হয়। তার ১২ ছেলের মধ্যে শুধু ইউসুফ আলাইহিসসালামই নবী হয়েছিলেন। তার রূপ লাবণ্য ছিল অতুলনীয়। মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি মিরাজ রজনীতে ইউসুফ আলাইহিসসালামের সঙ্গে সাক্ষাৎ হলে দেখলাম আল্লাহ তাকে পুরো বিশ্বের রূপ সৌন্দর্যের অর্ধেক দান করেছেন। তবে সাহাবী বারা ইবনে আজেব রাদিয়াল্লাহু তাআলা আনহু মহানবীর চেহারাকে পূর্ণ চাঁদের সাথে তুলনা করেছেন। জুলেখার গর্ভে ইউসুফ আলাইহিসসালামের দুটি ছেলের জন্ম হয়। তাদের নাম ছিল ইফরাইম ও মানসা। ইফরাইমের একটি ছেলে ও একটি মেয়ে হয়। ছেলে ছিলেন নুন, যার ছেলে ইউশা নবী হন। মেয়ে ছিলেন লাইয়া অথবা রাহমাহ, যিনি আয়ুব আলাইহিসসালামের স্ত্রী ছিলেন। তখন মিশরের সম্রাট ছিলেন আমালেকা জাতির রায়ান ইবনে ওয়ালিদ। তিনি পরবর্তীকালে ইউসুফ আলাইহিসসালামের কাছে মুসলমান হন। তিনি ইউসুফ আলাইহিসসালামকে মিশরের ক্ষমতায় বসিয়ে বলেন, আমি আপনার চেয়ে বড় নই, সিংহাসন ছাড়া। তখন ইউসুফ আলাইহিসসালামের বয়স ছিল মাত্র ৩০ বছর। ইউসুফ আলাইহিসসালামের সময়টা ছিল ঈসা আলাইহিসসালামের প্রায় ১৮০০ বছর আগের। তার সময় থেকেই বনি ইসরাইলেরা মিশরে বসবাস শুরু করে। আল বিদায়া ওয়ান নিহায়া, খণ্ড ১, পৃষ্ঠা ১৯৬ থেকে ১৯৭, ২০৪। হযরত ইউসুফ আলাইহিসসালামের জন্মের পরেই বিন ইয়ামিন জন্মগ্রহণ করেন। বিন ইয়ামিনের জন্মের পরপরই তাদের মা মারা যান। তখন মা ছাড়া দুই শিশুর লালন পালনের ভার তাদের ফুপুর উপর পড়ে। মহান আল্লাহ তাআলা ইউসুফ আলাইহিসসালামকে এত বেশি রূপলাবণ্য এবং মায়াশীল ব্যবহার দান করেছিলেন, যেই তাকে দেখত সেই তার প্রতি আকৃষ্ট হয়ে পড়ত।